স্বাগতম সবাইকে, আমি লিওন আর তোমরা দেখছো BinodonBhandar। আজ আমি নিয়ে এসেছি এক নতুন তুর্কি সিরিজের গল্প, যার নাম OldMoney. নাম শুনে হয়তো মনে হবে টাকা পয়সার গল্প, কিন্তু এটা শুধু টাকা না, এটা ক্ষমতা, ভালোবাসা আর বিশ্বাসঘাতকতার গল্প। OldMoney সিরিজের এমন একটা পরিবারের গল্প যারা ধনীদের দুনিয়ায় বাস করে। বাইরে থেকে সব ঝলমলে, কিন্তু ভিতরে লুকিয়ে আছে অন্ধকার, মিথ্যা আর প্রতারণা। চরিত্রগুলো সবাই একে অপরের কাছের, আবার সবচেয়ে বড় শত্রু। একটা লাইন আছে সিরিজে, সবচেয়ে দামি জিনিস টাকা নয়, সত্যি। এই লাইনটা পুরো গল্পের হৃদয়। আমার কাছে এই সিরিজটা শুধু ড্রামা না, এটা একটা আয়না, যেখানে আমরা নিজেদের লোভ আর আকাঙ্ক্ষার মুখোমুখি হই। তোমরা কি সিরিজটা দেখেছো? কমেন্টে জানাও। তোমার কাছে OldMoney এর সবচেয়ে শক্তিশালী মুহূর্ত কোনটা লেগেছে? ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও আর সাবস্ক্রাইব করো BinodonBhandar।